আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের কমন উপযোগী নির্বাচিত MCQ পার্ট টু নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা ভূগোল দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয় এবং দশম অধ্যায়ের MCQ নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের MCQ নিয়ে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকের ক্লাসে প্রবেশ করি। প্রথম MCQ তে বলা হয়েছে, চা চাষের জন্য উপযোগী জলবায়ু হচ্ছে কোনটি? বৃষ্টিপাতযুক্ত, উষ্ণ নাকি আর্দ্র? উত্তর হবে সব কয়টি। উত্তর ঘ, সব কয়টি জলবায়ুতেই চা চাষের জন্য উপযোগী। পরবর্তী MCQ তে বলা হয়েছে, খাদ্যশস্য উৎপাদনে একক বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর হবে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ হচ্ছে খাদ্যশস্য উৎপাদনে সব দিক দিয়ে একক বৃহত্তম একটি মহাদেশ। উত্তর গ। পরবর্তী MCQ তে বলা হয়েছে, বাংলাদেশের সর্বাধিক চা বাগান রয়েছে কোন জেলায়? উত্তর খ, মৌলভীবাজার জেলায়। তোমরা ইতোমধ্যে অনেকেই জানো যে মৌলভীবাজারে সর্বাধিক চা উৎপাদন হয়। পরবর্তী MCQ তে বলা হয়েছে, জুম চাষ কোন ধরনের কৃষির অন্তর্গত? জুম চাষ হচ্ছে স্থানান্তরিত কৃষির অন্তর্গত। উত্তর গ। পরবর্তী MCQ তে বলা হয়েছে, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আমরা জানি আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট হচ্ছে ফিলিপাইনে অবস্থিত। উত্তর ক, ফিলিপাইন। এরপরে বলা হয়েছে যে কোনটি চাল আমদানিতে শীর্ষ দেশ? থাইল্যান্ড, চীন, যুক্তরাষ্ট্র নাকি ভারত? উত্তর হচ্ছে চীন। চীন হচ্ছে চাল আমদানিতে শীর্ষ দেশ। চীন কিন্তু অনেকগুলো পণ্য উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। পরবর্তী MCQ তে বলা হয়েছে, নিচের কোনটি আন্তর্জাতিক কৃষি সংস্থা? উত্তর হচ্ছে ইরি। উত্তর গ, ইরি হচ্ছে আন্তর্জাতিক কৃষি সংস্থা। এরপরে বলা হয়েছে, বিশ্বের সর্বোচ্চ গম উৎপাদনকারী দেশ কোনটি? কানাডা, চীন, ফ্রান্স নাকি জার্মানি? উত্তর হবে চীন। চীন হচ্ছে সর্বোচ্চ গম উৎপাদনকারী দেশ।
পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কৃষিকাজ কোন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড? তোমরা ইতিমধ্যে জানো কৃষিকাজ হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যক্রম। উত্তর ক। এরপরে বলা হয়েছে আগ্রস শব্দের অর্থ কি? মাটি, পানি, বাতাস নাকি চাষ? উত্তর হচ্ছে মাটি। আগ্রস শব্দের অর্থ হচ্ছে মাটি। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে পৃথিবীর অধিকাংশ চা উৎপন্ন হয় কোন মহাদেশে? উত্তর হচ্ছে ক, এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশে অধিকাংশ চা উৎপন্ন হয়। এর পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কোনটি বাগিচা কৃষির মাধ্যমে উৎপাদিত ফসল? চা, ধান, গম নাকি পাট? আমরা জানি চা হচ্ছে বাগিচা কৃষির মাধ্যমে উৎপাদিত ফসল। উত্তর ক। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে নিরক্ষীয় অঞ্চলে সাধারণত গম চাষ করা হয় না কেন? তাপমাত্রার আধিক্যের কারণে, নাকি বৃষ্টিপাতের আধিক্যের কারণে, নাকি মৃত্তিকার জৈব পদার্থের ঘাটতির কারণে? উত্তর হচ্ছে ক, তাপমাত্রার আধিক্যের কারণে এবং বৃষ্টিপাতের আধিক্যের কারণে। চোদ্দতে উত্তর হচ্ছে ক। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কাঁচামাল হিসেবে একটি ফসলকে কেন্দ্র করে বাংলাদেশের উত্তরবঙ্গে কিছু শিল্প গড়ে উঠেছে যা চট্টগ্রাম অঞ্চলে দেখা যায় না। প্রশ্নে চাওয়া হয়েছে ফসলটি সবচেয়ে বেশি কোন দেশে উৎপন্ন হয়? এমন একটি ফসলের কথা বলা হয়েছে যেটি চট্টগ্রাম অঞ্চলে দেখা যায় না এবং উত্তরবঙ্গে কিছু শিল্প গড়ে উঠেছে। বলা আছে আগে আমরা বের করব সেই ফসলটি কি। সেই ফসলটি হচ্ছে আখ। আখ কিন্তু চট্টগ্রামে দেখা যায় না। এই ফসলটি সবচেয়ে বেশি কোন দেশে উৎপন্ন হয়? আমরা জানি আখ সবচেয়ে বেশি উৎপন্ন হয় হচ্ছে ব্রাজিলে। উত্তর খ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে আখ উৎপাদনের জন্য যে ধরনের মাটি প্রয়োজন, বেলে দোআঁশ মাটি নাকি নাকি কর্দমাক্ত দোআঁশ মাটি নাকি জৈব পদার্থ মিশ্রিত দোআঁশ মাটি? উত্তর হচ্ছে ক, বেলে দোআঁশ মাটি এবং কর্দমাক্ত দোআঁশ মাটি উভয় মাটিতে আখ ভালো জন্মে। উত্তর ক।
পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে ঢালু ভূমি ও পর্যাপ্ত বৃষ্টিপাত কোন ফসল চাষের সহায়ক? উত্তর হচ্ছে ঘ, চা। আমরা জানি চা হচ্ছে পাহাড়ি এলাকায় প্রচুর চা জন্মে এবং এখানে ভূমি হচ্ছে ঢালু এবং পর্যাপ্ত বৃষ্টিপাত হয়, এ কারণে ওখানে হচ্ছে চা অনেক ভালো হয়। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে চা উৎপাদনের অনুকূল অবস্থা হচ্ছে ঢালু ভূমি, এটা তো আমরা আগেই জানলাম, অপেক্ষাকৃত নিচু ভূমি, প্রচুর বৃষ্টিপাত। কোনটি উত্তর হবে? উত্তর হচ্ছে এক ও তিন, অর্থাৎ ঢালু ভূমি এবং প্রচুর বৃষ্টিপাত চা চাষের জন্য সহায়ক। উত্তর খ, ঢালু ভূমি এবং প্রচুর বৃষ্টিপাত হচ্ছে চা চাষের অনুকূল অবস্থা। এর পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে চা চাষের জন্য কত সেন্টিমিটার বৃষ্টিপাত দরকার? আমরা জানি চা চাষের জন্য দুইশো পঞ্চাশ সেন্টিমিটার বৃষ্টিপাত দরকার। উত্তর ক। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে বসতি গড়ে ওঠার সাংস্কৃতিক নিয়ামক কোনটি? এখানে কিন্তু সাংস্কৃতিক নিয়ামক চাওয়া হয়েছে। তো বসতি গড়ে ওঠার সাংস্কৃতিক নিয়ামক এখানে অপশনে দিয়েছে ভূপ্রকৃতি নাকি জলবায়ু, কৃষি নাকি মাটি। বসতি গড়ে ওঠার সাংস্কৃতিক নিয়ামক মনে রাখবে কৃষি। কৃষি হচ্ছে বসতি গড়ে ওঠার একটি সাংস্কৃতিক নিয়ামক। উত্তর গ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কৃষিকাজের অর্থনৈতিক নিয়ামক কোনটি? জনসংখ্যা, বিজ্ঞান, পরিবহন নাকি সরকারি নীতি? এমসিকিউটা কিন্তু দেখেই উত্তর করা যায় যে অর্থনৈতিক নিয়ামক হচ্ছে এগুলোর মধ্যে পরিবহন। উত্তর গ, পরিবহন হচ্ছে কৃষিকাজের অর্থনৈতিক নিয়ামক। এরপরে দেখো আমি আরো কিছু তথ্য অ্যাড করেছি MCQ এর পাশাপাশি, সেগুলো হচ্ছে কি যে রবি শস্য শীত ঋতুতে জন্মে, ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ প্রথম স্তরের অর্থনৈতিক কর্মকাণ্ড। এখান থেকে কিন্তু MCQ আসে যে পশুপালন অথবা জিজ্ঞাসা করে যে ফসল উৎপাদন বা মৎস্য চাষ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে যে এটি কোন স্তরের অর্থনৈতিক কর্মকাণ্ড। এটি হচ্ছে প্রথম স্তরের অর্থনৈতিক কর্মকাণ্ড। এরপরে খরিফ শস্য বর্ষাকালীন ঋতুভিত্তিক ফসল, যেমন খরিফ শস্যের উদাহরণ হলো তিল। এই তথ্যগুলো এমসিকিউর পাশাপাশি তোমরা মনে রাখবে। এর আগে আলোচনা করলাম চতুর্থ অধ্যায়, এখন আমরা পঞ্চম অধ্যায়ের MCQ সম্পর্কে আলোচনা করব। দেখো প্রথমে কি বলা হয়েছে, বাংলাদেশের বৃহত্তর সিলেট অঞ্চলে যে খনিজ সম্পদ পাওয়া যায় তার প্রধান উপাদান কোনটি? আমরা জানি সিলেট অঞ্চলে পাওয়া যায় হচ্ছে প্রাকৃতিক গ্যাস, এবং প্রাকৃতিক গ্যাসের যে প্রধান উপাদান সেটি হচ্ছে মিথেন। উত্তর গ, মিথেন।
পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি কয়লা নাকি প্রাকৃতিক গ্যাস, খনিজ তৈল নাকি চুনাপাথর? আমরা জানি বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। উত্তর খ, প্রাকৃতিক গ্যাস হচ্ছে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? এটি প্রশ্নটি হয়তো রিপিট হয়েছে। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে সিমেন্ট দিয়ে কি তৈরি হয়? চুন, চুনাপাথর, সার নাকি সিরামিক্স? সিমেন্ট দিয়ে যেটি তৈরি হয় সেটি হচ্ছে চুনাপাথর। উত্তর খ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে বাংলাদেশে চুনাপাথর পাওয়া যায় কোন কোন জেলায়? কুমিল্লা, জয়পুরহাট, কক্সবাজার। উত্তর হচ্ছে গ, জয়পুরহাট এবং কক্সবাজার, এই দুই জেলায় হচ্ছে চুনাপাথর পাওয়া যায়। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে গ্রাফাইট ব্যবহৃত হয় চুন তৈরিতে নাকি রং তৈরিতে নাকি পারমাণবিক চুল্লিতে? আমরা জানি গ্রাফাইট ব্যবহৃত হয় চুন তৈরিতে এবং পারমাণবিক চুল্লিতে, রং তৈরিতে ব্যবহৃত হয় না। সুতরাং উত্তর হচ্ছে খ, এক ও তিন। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে যে ওপেক প্রতিষ্ঠার উদ্যোক্তা রাষ্ট্র কোনটি? উত্তর হচ্ছে ইরাক। এবং ওপেকের পূর্ণরূপ যদি আসে সেক্ষেত্রে এর পূর্ণরূপ হচ্ছে Organisation of Petroleum Exporting Countries, যেটি উনিশশো ষাট সালের চোদ্দই সেপ্টেম্বর প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কোন আকরিক লৌহটি সর্বাপেক্ষা নিকৃষ্ট শ্রেণীর, যার বর্ণ বাদামি ও ধূসর? ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট নাকি সিডেরাইট? উত্তর হচ্ছে সিডেরাইট। সিডেরাইট হচ্ছে সর্বাপেক্ষা নিকৃষ্ট শ্রেণীর, যার বর্ণ বাদামি ও ধূসর। উত্তর ঘ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে আকরিক লৌহ কোন শিল্পে ব্যবহৃত হয়? সিমেন্ট, ব্রিক্স, ইস্পাত নাকি কাঁচ? উত্তর হচ্ছে ইস্পাত। আকরিক লৌহ ইস্পাত শিল্পে ব্যবহৃত হয়। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে সাকিব দৈনিক পত্রিকায় একটি খনিজ সম্পর্কে জানতে পারল পৃথিবীতে জ্বালানি ও শক্তি সরবরাহকারী খনিজ রূপে এর গুরুত্ব সর্বাধিক এবং এর অপরিহার্যতা ও বিশেষ গুরুত্বের জন্য একে তরল সোনা বলা হয়। তোমরা জানো যে তরল সোনা বলা হয় কোনটিকে? খনিজ তৈলকে। খনিজ তৈলকে হচ্ছে তরল সোনা বলা হয়। এমসিকিউতে চাওয়া হয়েছে অনুচ্ছেদে ইঙ্গিত করা খনিজটির নাম কি? খনিজটির নাম হচ্ছে খনিজ তৈল। উত্তর খ।
পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে, অনুচ্ছেদে ইঙ্গিত করা খনিজটির ব্যবহার লক্ষ্য করা যায় যন্ত্র ঘোরাতে নাকি বিমান চালাতে নাকি জ্বালানি হিসেবে? উত্তর হচ্ছে সব কয়টি। উত্তর ঘ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে, উক্ত খনিজটি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ কোন জায়গায় এই খনিজটি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে? নবীন ভঙ্গিল পর্বত অঞ্চলে নাকি প্রাচীন জলাভূমিতে নাকি অগভীর সমুদ্রে? উত্তর সব কয়টি, অর্থাৎ নবীন ভঙ্গিল পর্বত অঞ্চলে, প্রাচীন জলাভূমিতে এবং অগভীর সমুদ্রে এটি পাওয়ার সম্ভাবনা বেশি। উত্তর ঘ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোন জেলায়? যাদের বাড়ি পাবনা তারা তো ইতিমধ্যে বুঝে ফেলেছ যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত হচ্ছে পাবনা জেলায়। উত্তর ঘ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে, বাংলাদেশে একটি খনিজ প্রচুর পরিমাণে পাওয়া যায় যা সার কারখানায় কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। উদ্দীপকে ইঙ্গিতকৃত খনিজটি বাংলাদেশের কোথায় সর্বপ্রথম আবিষ্কৃত হয়? সার কারখানায় ব্যবহৃত খনিজ বা কাঁচামাল হচ্ছে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস প্রথম আবিষ্কৃত হয় হচ্ছে হরিপুরে। উত্তর ক। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে যে কৃষ্ণ সীসা কি? তার আগে দেখো আমি আরো কিছু এখানে তথ্য তুলে ধরেছি, যেমন লৌহ ও ইস্পাত উৎপাদনে এশিয়ার শীর্ষ দেশ হচ্ছে চীন, অভ্র উৎপাদনে বিশ্বে প্রথম হচ্ছে ভারত। আর এই সবুজ কালার মার্ক করা যেই MCQ দুটি ভালোভাবে মনে রাখবে যে বিশ্বে তেল উৎপাদনকারী দেশ হলো যুক্তরাষ্ট্র, মানে বিশ্বে সর্ব বেশি তেল উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। কিন্তু মধ্যপ্রাচ্যে যদি জিজ্ঞাসা করে যে মধ্যপ্রাচ্যের সর্বাধিক তেল উৎপাদনকারী দেশ কোনটি, সেক্ষেত্রে হবে সৌদি আরব, আর বিশ্বে হচ্ছে সৌদি আরব দ্বিতীয়, যুক্তরাষ্ট্র প্রথম। তো জিজ্ঞাসা করা হচ্ছে কৃষ্ণ সীসা কি? আমরা জানি কৃষ্ণ সীসা হচ্ছে গ্রাফাইট, গ্রাফাইট হচ্ছে একটি কৃষ্ণ সীসা। উত্তর ক। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে বর্তমান বিশ্বের সর্বাধিক ব্যবহৃত শক্তি সম্পদ কোনটি? কয়লা, খনিজ তেল, লোহা নাকি স্বর্ণ? উত্তর হচ্ছে খ, খনিজ তেল। খনিজ তেল হচ্ছে বর্তমান বিশ্বে সর্বাধিক ব্যবহৃত শক্তি সম্পদের একটি।
এরপরে বলা হচ্ছে কোনটি কানাডা ভিত্তিক তেল গ্যাস কোম্পানি? এখানে কিন্তু কানাডা ভিত্তিক তেল গ্যাস কোম্পানি সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। কানাডা ভিত্তিক তেল গ্যাস কোম্পানি হচ্ছে নাইকো। উত্তর খ। দেখো, এর পাশাপাশি আরেকটি তথ্য আমি অ্যাড করেছি যে যুক্তরাষ্ট্র ভিত্তিক তেল ও গ্যাস অনুসন্ধানকারী কোম্পানি হচ্ছে ইউনোকল। ইউনোকল হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক এবং নাইকো হচ্ছে কানাডা ভিত্তিক। পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে কয়লার প্রাথমিক পর্যায় কোনটি? ইতিমধ্যে অনেকে জানো যে পিট কয়লা হচ্ছে কয়লার প্রাথমিক পর্যায়। উত্তর ক, পিট। ষষ্ঠ অধ্যায়ের MCQ থেকে যেগুলো আলোচনা করব তার প্রথমেই রয়েছে যে যে কোনো ধরনের শিল্প শহর থেকে দূরে গড়ে ওঠার কারণ কি? কাঁচামালের সহজলভ্যতা, স্বল্প মূল্যে জমি প্রাপ্তি, নাকি শ্রমিকের সহজলভ্যতা, নাকি পরিবেশ সংরক্ষণ? উত্তর হচ্ছে স্বল্প মূল্যে জমি প্রাপ্তি। স্বল্প মূল্যে জমি পাওয়া যায় সেজন্য যে কোনো ধরনের শিল্প শহর থেকে দূরে গড়ে ওঠে। পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে কোন শিল্প বেশি গড়ে উঠেছে? কার্পাস বয়ন, লৌহ ও ইস্পাত, তৈরি পোশাক নাকি ওষুধ প্রস্তুতি? উত্তর হচ্ছে লৌহ ও ইস্পাত। লৌহ ও ইস্পাত শিল্প গড়ে উঠেছে যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে সার শিল্পের অন্যতম কাঁচামাল কোনটি? আমরা কিন্তু পূর্ববর্তী MCQ আলোচনা করতে গিয়ে ইতোমধ্যে বলে ফেলেছি যে সার শিল্পের অন্যতম কাঁচামাল হচ্ছে প্রাকৃতিক গ্যাস। উত্তর গ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চিনি শিল্প গড়ে না ওঠার কারণ কি? অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শক্তি সম্পদের অভাব, কাঁচামালের অভাব নাকি সস্তা শ্রমিকের অভাব? উত্তর হচ্ছে কাঁচামালের অভাব। কাঁচামালের অভাবেই দক্ষিণ পূর্বাঞ্চলে চিনি শিল্প গড়ে উঠতে পারছে না। সুতরাং উত্তর গ, কাঁচামালের অভাব। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে শ্রমিক সস্তা হওয়ায় কোন শিল্প বাংলাদেশে দ্রুত প্রসার লাভ করেছে? পোশাক শিল্প, সিমেন্ট শিল্প, সার শিল্প নাকি ওষুধ শিল্প? উত্তর হচ্ছে ক, পোশাক শিল্প। তৈরি পোশাক শিল্প শ্রমিক সস্তা হওয়ায় খুব বেশি প্রসার লাভ করেছে। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কোন ধরনের জলবায়ু কার্পাস বয়ন শিল্পের জন্য বিশেষ উপযোগী? উত্তর হচ্ছে ক, আর্দ্র। আর্দ্র জলবায়ু হচ্ছে কার্পাস বয়ন শিল্পের জন্য বিশেষ উপযোগী। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে পোশাক শিল্পে নারী শ্রমিকেরা চালিকা শক্তি, এর কারণ হচ্ছে স্বল্প মজুরি প্রদান, সহজ প্রাপ্যতা নাকি শ্রমিক অসন্তোষ কম? উত্তর হচ্ছে সব কয়টি। এই সব কয়টি কারণে পোশাক শিল্পে কিন্তু নারীদের চাহিদা বেশি। উত্তর ঘ।
পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে তামার সঙ্গে দস্তা মিশিয়ে কোনটি প্রস্তুত করা হয়? উত্তর হচ্ছে পিতল। তামার সঙ্গে দস্তা মিশিয়ে পিতল প্রস্তুত করা হয়। পরবর্তী এমসিকিউতে বলা হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? এই এমসিকিউটা কিন্তু দুই তিনটি বোর্ডে একই বছরে এসেছে। অ্যালুমিনিয়ামের আকরিকের নাম হচ্ছে বক্সাইট। উত্তর খ। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কোন শিল্পকে বিলিয়ন ডলার শিল্প বলা হয়? উত্তর হচ্ছে পোশাক শিল্প। পোশাক শিল্পকে হচ্ছে বিলিয়ন ডলার শিল্প বলা হয়। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে আরিফ ভূগোল বই পড়ে জানতে পারল কোনো একটি স্থানে শিল্প স্থাপনের পেছনে কিছু প্রাকৃতিক ও অর্থনৈতিক নিয়ামক যথেষ্ট ভূমিকা পালন করে। উদ্দীপকে আলোচিত উপাদানগুলোর মধ্যে কোনটি প্রাকৃতিক নিয়ামক? প্রাকৃতিক নিয়ামক কিন্তু চাওয়া হয়েছে, অর্থনৈতিক চাওয়া হয়নি। জলবায়ু, শ্রমিক, মূলধন নাকি বাজার? এই সবকটির মধ্যে একমাত্র জলবায়ু হচ্ছে প্রাকৃতিক উপাদান। উত্তর ক। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে সাংস্কৃতিক নিয়ামকগুলো হলো সরকারি পৃষ্ঠপোষকতা, শক্তি সম্পদ নাকি প্রযুক্তিগত জ্ঞান? উত্তর হচ্ছে খ, সরকারি পৃষ্ঠপোষকতা এবং প্রযুক্তিগত জ্ঞান হচ্ছে সাংস্কৃতিক নিয়ামক। শিল্প গড়ে ওঠার সাংস্কৃতিক নিয়ামক যদি আসে সেক্ষেত্রে এই এমসিকিউর আর সেম যদি অপশনগুলো থাকে সেক্ষেত্রে উত্তর হবে কি সরকারি পৃষ্ঠপোষকতা এবং প্রযুক্তিগত জ্ঞান। পরবর্তী এমসিকিউতে বলা হয়েছে কার্পাস বয়ন শিল্পের প্রধান কাঁচামাল কোনটি? তুলা, পাট, ভেড়ার লোম নাকি রেশম? উত্তর হচ্ছে তুলা। তুলা হচ্ছে কার্পাস বয়ন শিল্পের প্রধান কাঁচামাল। পরবর্তী এমসিকিউতে চাওয়া হয়েছে ছাতক সিমেন্ট কারখানা কোথায় অবস্থিত? মৌলভীবাজারে, সিলেটে, নারায়ণগঞ্জে নাকি রংপুরে? তোমরা জানো ছাতক সিমেন্ট কারখানাটি হচ্ছে সিলেটে অবস্থিত। উত্তর খ। চুয়ান্ন নং এমসিকিউতে বলা হয়েছে আশুগঞ্জ সার কারখানা কোন জেলায় অবস্থিত? আশুগঞ্জ সার কারখানা সিলেটে অবস্থিত নাকি ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজারে অবস্থিত নাকি সুনামগঞ্জে? আশুগঞ্জ সার কারখানাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। উত্তর খ।
আজকের ক্লাসের যে লেকচার শিট সেটি কিন্তু তোমরা পিপিটিএক্স ফাইল আকারে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া প্রত্যেকটি ক্লাসেরই লেকচার শিট তোমরা ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবে। তোমরা অনেকে কমেন্ট করেছো ভাইয়া যে লেকচার শিট বা পিডিএফ দিলে ভালো হয়, সেজন্য ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, চেক করবে, সেখানে পেয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো আর গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে। পরবর্তী ক্লাসে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের MCQ নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকো, ধন্যবাদ।